আসসালামু আলাইকুম। সুন্দর কিছু সীতাহার দেখাবো, কম ওজনের কম বাজেটের মধ্যে সবার জন্য আর কি হয় এরকম সীতাহার দেখাবো এই ভিডিওতে। খুব সুন্দর সুন্দর কালেকশন তো ভাইয়া দেখান।
আজকে দেখাবো আপনাদের সব লাইট ওয়েটের সীতাহার। এখন তো বিয়ের সিজন প্রায় এসে পড়েছে, সবাই একটু লাইট ওয়েটে চায়, কারণ গোল্ডের যে দাম এখন সবাই একটু কমের মধ্যে চায়, তার জন্য এগুলা। এটার ওয়েট আছে আপনার, এটাতে আছে 1 ভরি 3.5 আনার মতো।
হ্যাঁ, সবাই লাইট ওয়েটের মধ্যে চাই আমাদের। এটা হচ্ছে আমাদের 1 ভরি 3.5 আনা হবে, 21 ক্যারেট, খুবই কম ওয়েটের মধ্যে আমরা দেখাচ্ছি এই সীতাহারটা।
জি, 21 ক্যারেটের। এটার প্রাইস আসবে আপনার 1,77,500 টাকা।
আচ্ছা, যেহেতু হচ্ছে আমাদের 21 ক্যারেটের আর পি.সি. চন্দ্র জুয়েলার্স কিন্তু বিশ্বস্ততার একটা জায়গার নাম, সো আপনারা সেই বিশ্বস্ততা থেকে কিন্তু নিতে পারবেন, মানে খাঁটি গহনাগুলো আপনারা পাবেন।
জি জি,
আচ্ছা
অবশ্যই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা এগুলো। তারপর এই ডিজাইনটা দেখেন,
আচ্ছা, এটাও খুব সুন্দর।
খুবই সুন্দর। এটার ওয়েট আছে আপনার 1 ভরি 6 আনার মতো।
1 ভরি 6 আনাতে পাচ্ছি আমরা এই সীতাহারটা, এটাও খুব সুন্দর, 21 ক্যারেটের,
এটার প্রাইস আসবে 1,87,600 টাকা।
1,87,600 টাকা।
জি জি, এই সেম ওয়েটের মধ্যে আরেকটা হবে, এই যে দেখুন, এটা আর একটু বড় দেখা যায়।
এই যে এটাও খুব সুন্দর, কম ওজনের এটাও।
এটার প্রাইস আসবে 1,88,000-এর মতো এটা আসবে।
এটা হচ্ছে 1,88,000 টাকার মধ্যে।
জি জি, তারপরে আসছে 1 ভরি 10 আনার মধ্যে
আর সবগুলো সেটের সাথে কিন্তু ম্যাচিং করে কানের দুলও পাবো।
ইয়ারিং হবে। এই যে এটা আছে 1 ভরি 10 আনা,
এটা হচ্ছে 1 ভরি 10 আনা,
এটার প্রাইস আসবে এটা 2,25,500 টাকা আসবে এটা।
2,25,500 টাকা।
এরপরে দেখাবো আপনাদের আর একটু ওয়েটের মধ্যে
স্ক্রিনশট দিবেন। তারপর একটা খুবই সুন্দর সেট দেখাচ্ছি, এই সেটটা বেস্ট, মানে একটা খুব বিউটিফুল একটা সেট।
সুন্দর।
এই যে 21 ক্যারেটের,
সেন্টার পিসটা একটু দেখেন কত সুন্দর। এটার ওয়েট আছে, এটা 1 ভরি 14 আনা আছে।
এটা হচ্ছে অনলি 1 ভরি 14 আনা,
জি, এটার প্রাইস আসবে, 2,51,500 টাকা, 500।
2,51,500।
তারপর আরেকটা ডিজাইন হবে এই গোলের মধ্যেই, এর ডিজাইনটা খুবই সুন্দর।
এটাও খুব সুন্দর,
এটার ওয়েট কম আছে, এটার ওয়েট হবে এটা 2 ভরি 10 আনা 4 রত্তি, 4 রত্তি।
2 ভরি 10 আনা 4 রতি,
এটার প্রাইস আসবে 2,30,000 টাকা আসবে শুধু।
2,30,000 আছে।
জি, তারপরে আরেকটা আছে, এই যে দেখেন 1 ভরি 7 আনা।
এটা খুব সুন্দর, এটা হচ্ছে 1 ভরি 7 আনাতে পাচ্ছি,
জি, এটার প্রাইস আসবে এটা আসবে 1,98,800 টাকা।
1,98,800 টাকা।
800 টাকা। এগুলোর প্রতিটার সাথেই ম্যাচিং ইয়ারিং হবে।
ইয়াররিংস পাবেন, হ্যাঁ।
জি।
আর চাইলে কিন্তু কাস্টমাইজ করে বা আরো ভারী চাইলে ভারী কিন্তু বানিয়ে নিতে পারবেন,
হ্যাঁ, যে কোনো ডিজাইনের করে দেওয়া যাবে। আপনাদের যে কোনো পছন্দ থাকে নিয়ে আসবেন আমাদের কাছে, আমরা ওই ডিজাইনটা করে দেব।
বানিয়ে দেওয়া যাবে। তো পিসি Chandra jewellers, Bashundhara city, level 5, block C, shop number 5051। আল্লাহ হাফিজ।